ধানমন্ডি ৩২-এর বেসমেন্টে কুড়িয়ে পাওয়া স্কুল ড্রেস নিয়ে ঘটনায় নতুন মোড় নিয়েছে। অনলাইন অ্যাক্টিভিস্ট আসিফ সৈকত তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে ২০১৮ সালে ধানমন্ডির আওয়ামী লীগ অফিসে ৪ স্কুল ছাত্রীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল বলে অভিযোগ করা হয়। বিষয়টি নিয়ে সে সময় আল জাজিরার একটি সাক্ষাৎকারে আলোকচিত্রী শহীদুল আলম কথা বলেন। তার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তারও করা হয়েছিল। সোমবার দুপুরের দিকে আসিফ সৈকত নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাদিকুর রহমান খান নামে একজনের ফেসবুক ওয়াল থেকে দেওয়া পোস্ট শেয়ার করেন। সেই পোস্টে বলা হয়েছে, ২০১৮ সালে ধানমন্ডির আওয়ামী লীগ অফিসে চারজন মেয়েকে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল বলে খোদ শহীদুল আলম আল জাজিরাকে বলেছিলেন। এই ইন্টারভিউ দেওয়ার পর শহীদুল আলমকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডে মারধর করে তাকে রক্তাক্ত করা হয়েছিল। এতে আরও উল্লেখ করা হয়, খটকা তখনই লেগেছিল, নিউজটা যদি মিথ্যাই হতো আওয়ামী লীগ বিবৃতি দিয়েই কাজ শেষ করত। শহীদুল আলমের মতো এত বড় মাপের একজন মানুষের প্রতি এতটা কঠোর হওয়ার কথা ছিল না। ওই পোস্টে আরও বলা হয়েছে, শহীদুল আলমকে ধরার পরেই ওই বিষয়ে টু শব্দ করার সাহস হয়নি আর কারো। তদন্ত তো দূরের কথা। নিরাপদ সড়ক আন্দোলন থেমে গিয়েছিল, কিন্তু ওই ধর্ষণের কোনো তদন্ত বা কোনো ফলো আপ আর আসেনি। যাই হোক, ধানমন্ডি ৩২-এর নিচে যে বেসমেন্ট পাওয়া গিয়েছে সেখানে মেয়েদের স্কুল ড্রেস আর জুতা পাওয়া গিয়েছে। এর অর্থ হলো খুব সম্ভবত আওয়ামী লীগ কার্যালয় না, dhanmondi 32 নম্বরে এই পৈশাচিকতা চালানো হয়েছিল। পোস্টে বলা হয়, ৬ মাস পর মানুষের এই dhanmondi 32 নম্বর ভেঙে দেওয়া হয়তো আল্লাহরই কোনো পরিকল্পনা ছিল। হয়তো নাম না জানা ওই মজলুম মেয়েগুলোর দোয়া আল্লাহতালা শুনেছেন। যত দ্রুত সম্ভব এই স্কুল ড্রেসগুলোর ফরেন্সিক করা হোক, নাম পরিচয় বের করে ওই মেয়েগুলোর পরিবারেরও যেন শহীদ পরিবার হিসেবে গণ্য করা হয়। আল্লাহ যেন শেখ পরিবারের মতো এমন ভয়ঙ্কর অভিশাপ এই পৃথিবীর কোনো দেশেই আর কোনোদিন না দেন। নিরাপদ সড়ক চাওয়ার দাবি করতে গিয়ে পৃথিবীর আর কোনো মেয়েকে যেন এই পরিণতি ভোগ করতে না হয়।